আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি বেন্টো কেকের ডেকোরেশন। তাহলে চলেন ডেকোরেশনটি শুরু করা যাক। একটা 1 পাউন্ডের কেকের অর্ডার ছিল, সেখান থেকে বেঁচে যাওয়া কিছুটা ডো দিয়ে আমি এই কেকটা বানিয়েছি। তো এখানে আমি কেকটাকে দুইটা স্লাইস করে কেটে নিয়েছি। তারপর প্রত্যেক স্লাইসে সুগার সিরাপ দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম। এরপর কেকটাকে ভালো করে কোট করে নিচ্ছি। কেকটাকে কোট করার পর এরপর কিছুক্ষণ ফ্রিজে রাখবো সেট করার জন্য। তাহলে দেখা যাবে কি যে ক্রিমের গায়ে যে গুঁড়া গুঁড়াটা থাকে ওটাও সেট হয়ে যাবে। এরপর ফ্রিজ থেকে বের করে আমি পুরা কেকটাকে ক্রিম দিয়ে কোট করে নিচ্ছি। ছোট কেকের ডিজাইন করতে বা ফিনিশিং আনতেও অনেক ঝামেলা হয়। শীতের টাইমে যারা বেকার আছেন তারা তো ভালো করে জানেন, শীতের টাইমে কেকের কাজ করতে মানে ভালোই লাগে, কিন্তু যখন কেকের জিনিসপত্র ধোয়ার টাইম আসে তখন অবস্থা খারাপ হয়ে যায়।
খুবই।
তারপরেও করার কিছু নেই, এসব তো আর কাস্টমাররা বুঝবে না। আসলে আমি যে কেকটা বানাচ্ছিলাম এটা ছিল আমার বাসার জন্যই বানানো। বাসার জন্য কোনো কেক বানাতে গেলে হয়ে যায় ঝামেলা, নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে গেলে দেখা যায় কি হিতের বিপরীত হয়ে যায়। তারপরেও করার কিছু নেই। আমি যখন কেক বানাই আমার আম্মু এসে বলে কি এই কালারটা ভালো না, ওই কালারটা ভালো না, এর জন্য কালকে আমি জানি যে আম্মুর এটা পছন্দ হবে না, তা আমি আগে থেকেই বলে রেখেছিলাম যে তোমরা এখানে আসবে না আমি কেক বানানোর সময়, কারণ এসে বলবে এই কালারটা দিও না, ওই কালারটা দিও না। যাই হোক, কথা বলতে বলতে আমার কেকের কাজ তো চলতেছেই। এদিকে আমি উপরে মোটামুটি ফিনিশিং দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি ব্লু আর ব্ল্যাক মিলায়ে যে কালারটা আসে সেইটা। আসলে আমার কালারটার নাম মনে আসতেছে না এখন। তারপর আমি একটা জিগজ্যাগ ডিজাইন করে দিয়েছি। এরপর ভাবছি যে নিচে কি কালার দেওয়া যায়। পরে দেখেন নিচের অবস্থাটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, বাট লাস্ট ফিনিশিং ভালোই দেখা যাচ্ছিল। বাসার কেক বলে কথা, এর থেকে ভালো আর কি হতে পারে আপনারাই বলেন। উপরে যে কালারটা দিয়েছিলাম ওটাই কিছুটা নিচের সাইডে দিয়ে তারপর একটা ছোট প্যালেট নাইফ দিয়ে আমি একটা ডিজাইন করে দিয়েছি। আমার যে কেকটি অর্ডারে ছিল ওই কেকটি ছিল পিঙ্ক কালারের, এর জন্য পিঙ্ক কালারের ডিজাইন করার পর এক্সট্রা যে ক্রিমটুকু বেঁচে গিয়েছিল আমি সেটা দিয়ে এই কেকের উপরে একটা ছোট্ট স্টার নজল দিয়ে একটা ফুলের ডিজাইন করে দিচ্ছি। ব্লু কালার দিয়ে কোনো কাজ করতে গেলে অবস্থা খুবই খারাপ, আমার হাতেরও 12টা বেজে যায়। আবার দেখেন আমার যে টার্ন টেবিলটা আছে সেটার অবস্থাও খুবই খারাপ হয়ে গিয়েছে। কথা বলতে বলতে আমার কেকের ডেকোরেশন কমপ্লিট। আমি লাস্টে কয়েকটা সুগার বল দিয়েছিলাম। দেখেন কেকটা কিন্তু সামনে থেকে দেখতে ভালোই হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।